ইয়ামিন ভাই বলতেছে, গান গাইতে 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 গলা কিন্তু ধরা, মাঝে মাঝে চা দিয়া লিগার দিয়া করা। গান গাইতে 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 গলা কিন্তু ধরা, মাঝে মাঝে চা দিয়া লিগার দিয়া করা। চায়ের সাথে, চায়ের সাথে, চায়ের সাথে ভাই আবার চাইছে ভালো পান, পান খাইয়া তাহার নানি গাইব ভালো গান। চিন্তা করছেন, মানে কি একটা কচি খোকা। কয়, পান দিয়েন চায়ের সাথে, আমার নানি খুব ভালো গান গাইব। আসলে বাস্তবে উনিও পান খায় না, আমিও পান খাই না। আমার সত্যি কথা বলতে আমি একটা কথা বলি আজকে, কয় প্রশংসা বলে সামনাসামনি করতে নাই, তাহলে বলে আবার ফুইল্লা যায়। আমার গানের বয়সে ইয়ামিন সরকারের সাথে আমার যত পালা গান হয়েছে বা আমি চিনি ওনাকে, আমার ব্যক্তি জীবনে আমি কোনোদিন ওনার এক কাপ চা খাইতেও দেখিনি। বাস্তব, এটা মিথ্যা কথা না। মানে অনেক ছেলেরা ধূমপান করে না, আমি কোনোদিন ওটা তো দেখেই নাই, এক কাপ চা ওনার আমি কোনোদিন খাওয়াইতে পারি নাই। এই গুণটা ওনার ভালো, যেটা আমি সবসময় বলি, কিন্তু কিছু গুণ খারাপ আছে। কেমন খারাপ? উনি আবার খুব চিকন কামলা, মানে ভদ্রতার তলে যেটা হয় আর কি, মানে কথা কয় এমন, মানে ছোট্ট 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 ছোট্ট, কিন্তু ছোট্ট কথা এমনে নিয়ে হেমনে দিয়ে বাইর করে।